অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে দক্ষিণ জেলার সাতচাঁদ ব্লকেও চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে, জানিয়েছেন রিটার্নিং অফিসার অনুপম দাস। নির্বাচনের কাজে পুলিশ, টিএসআর জওয়ান ছাড়াও এক কোম্পানি বিএসএফ নিয়োজিত রয়েছে। রিটার্নিং অফিসার জানান, নির্বাচন হবে ব্যালট পেপারে। বর্তমান সরকারি ছাপাখানায় ব্যালট পেপার ছাপানোর কাজ চলছে। আগামী 8 আগস্ট নির্বাচন হবে ব্লক এলাকার 67টি পোলিং স্টেশনে।
প্রসেসটা যেহেতু এবার ব্যালট বক্স এবং ব্যালট পেপারে ভোটটা হবে, এটার জন্য আমরা ভালোভাবে আমাদের পোলিং পার্সোনেলকে আমরা ট্রেনিং করাচ্ছি। অলরেডি আমাদের first round of training মানে শেষ হয়ে গেছে। তার পরবর্তী সময় আমাদের সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ডের ট্রেনিং হবে, যেই ট্রেনিংয়ে আমরা এই পুরোপুরি প্রসেসগুলো আমরা ভালো করে বুঝিয়ে দেবো এবং বুঝিয়ে দিচ্ছি। প্লাস পাশাপাশি আমরা ব্যালট বক্স কীভাবে হ্যান্ডেল করতে হয়, কীভাবে বিভিন্ন ইলেকশনের ফর্মগুলো ফিল আপ করতে হয়, এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যে ভোটিং প্রসেসের পাশাপাশি যে ম্যাটারগুলো ইম্পর্টেন্ট, এর মধ্যে আসছে সিকিউরিটি মেজার্স। তো সিকিউরিটি মেজার্সের জন্য আমরা অলরেডি আমাদের DM madam already meeting করেছেন, যেখানে এসপি স্যার ছিলেন, এসডিপিওরা ছিল এবং ওসি সাহেবরা ছিলেন। প্লাস আমরা ব্লক লেভেলে আমরা অনেকবার মিটিং করেছি, আমরা পলিটিক্যাল পার্টিকে নিয়েও অনেকবার মিটিং করেছি। প্লাস আমাদের যে স্ট্রং রুম আছে, স্ট্রং রুমের জন্য আমরা অলরেডি যে strong room set up করে দিয়েছি, ওখানে আমাদের 24/7 সিকিউরিটি পার্সোনাল ওখানে আছেন এবং আমাদের সিসি ক্যামেরা ওখানে সেট আপ করা আছে। তো ওভারঅল আমি বলতে চাই যে সিকিউরিটি মেজার্সও আমাদের 100% এনশিওর করা আছে।